আগামীকাল কোথাও কোনো লাল বা কমলা সতর্কবার্তা নেই। তবে আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যেমন পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া, এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে আগামীকাল। সাতাশ তারিখে উত্তর সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের কেবলমাত্র মুর্শিদাবাদ এবং নদিয়া এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর দার্জিলিং, জলপাইগুড়ি এবং দুই দিনাজপুরেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে।